বলেন, আমি একে অবতীর্ণ করেছি শবে কদরে, সূরা কদর, যে সূরাটা আগে পড়লাম। আল্লাহ বলেন শবে কদর 1000 মাসের চেয়েও উত্তম, 1000 মাস থেকে উত্তম হচ্ছে ওই শবে কদরের রাতটা। আল্লাহ তাআলা শবে কদরকে বরকতময় রাত বলে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলে, নিশ্চয় আমি ইহা কোরআনকে অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে। এ রাত হলো শবে কদর। শবে কদর রাত জেগে ইবাদত বন্দেগী করলে পূর্বের সকল গুনাহ মোচন হয়ে যায়। শবে কদরের রাত জেগে ইবাদত করলে জীবনের সকল গুনাহ মাফ হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় শবে কদরের রাত জাগরণ করে, নফল নামাজ ইবাদত বন্দেগী করবে, তার পূর্বের সকল গুনাহ মোচন করে দেয়া হবে। তাহলে শবে কদর রাতে আমরা ইবাদত বন্দেগী করব বেশি করে, তাহলে আমাদের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। আর শবে কদর হবে রমজানের শেষ দশকের বেজোড় রাতে। শবে কদরটা কোন রাতে হবে ঠিক নির্ধারণ করা যাবে না। 21, 23, 25, 27 এই বেজোড় রাতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতে শবে কদর অনুসন্ধান করো। নবী সাহেব বলেছেন, রমজান মাসের শেষ দশের বেজোড় দিনে, যেটাই 21, 23, 25, 27, 29, এই কয় তারিখে তোমরা তালাশ করো। হ্যাঁ, আমাদের দেশে সাধারণত মানুষ শুধু রমজানের 27 তারিখে রাত জেগে ইবাদত বন্দেগী করে। তা রাত জেগে আমরা করি 27 তারিখে। কিন্তু এর আরো কতগুলো প্রমাণ আছে যার জন্য আমরা 27 তারিখে ইবাদত করি এবং ধারণা করে এই রাতেই কদর অনুষ্ঠিত হবে। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। তবে বহু বুজুর্গানে দ্বীন রমজানের 27 তারিখকে লাইলাতুল কদরের রাত বলে অভিহিত করেছেন। বহু বুজুর্গানে দ্বীন তারা অনুসন্ধান করে দেখেছেন, অনেকে অনেকে দেখেছেন যে কেউ কেউ দেখেছেন যে জঙ্গলে গিয়েছেন, দেখে গাছগুলো সব মাথা নিচু করে আছে ওই 27 রাতে। এমন বুজুর্গানে যারা গিয়েছেন জঙ্গলে, তারা সব জায়গায় দেখেছেন, জঙ্গলে গিয়েছেন, দেখে গাছগুলো যেন সব মাথা নিচু করে আছে। অন্য দিন যেমন এরকম থাকে, ওই যে সব মাথা নিচু করে আছে, যেন তারা সেজদারত হয়ে আছে। এর থেকে তারা বলেছেন যে খুব সম্ভব 27শে রমজান এই লাইলাতুল কদর রাত। তবে সব রাত্রে করা ভালো, সব রাত্রে এই 10 দিনটা বেশি পরিশ্রম করা।